সূরা দোহাকে আপনি কিভাবে পড়েন? কোরআনের এই বিশেষ সূরাটিকে নানানভাবে বুঝবার সুযোগ রয়েছে। তাফসির বিশারদগণ নানান বৈচিত্র্যময় দিক থেকে সূরাটিকে ব্যাখ্যা করেছেন। অন্ধকার চিরস্থায়ী নয়, আলোকোজ্জ্বল ভোর নিকটবর্তী। দুঃখ চিরস্থায়ী নয়, সুখ অত্যাসন্ন। কষ্টের পরেই আসে সুখ। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখেরাতের জীবনের আনন্দই সত্যিকারের সফলতা। এমন সব সুখকর ও অনুপ্রেরণাদায়ী কথামালায় সাজানো ব্যাখ্যা আমরা পাই এই সূরায়। হতাশায় নিমজ্জিত অন্তরকে জাগিয়ে তুলতে এই সূরা যেন এক মহৌষধের মতো কাজ করে। সমস্ত আশা হারিয়ে ফেলে যে হৃদয় হাঁপিয়ে উঠছে অন্ধকারের অতল গহ্বরে, সেই হৃদয়কে আনন্দের মোহনায় টেনে আনতে সুরা দোহা যেন বিকল্পহীন। আরেকটি ভিন্ন দৃষ্টিকোণ থেকেও সূরা দোহাকে বোঝা যায়। আমার এই ধারণা পূর্বের ব্যাখ্যার সাথে সাংঘর্ষিক নয়, বরং তার পরিপূরক। আমরা সাধারণত সুরা দোহা থেকে অনুপ্রেরণাই নিই, কিন্তু কর্মপরিকল্পনা গ্রহণ করি না। আমার ধারণা, এই সূরার ভেতরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সুন্দর এক কর্মপরিকল্পনা অন্তর্ভুক্ত করেছেন। সূরা দোহার শুরুতে আল্লাহ দুটি শপথ করেছেন, শপথ পূর্বাহ্নের এবং শপথ রাতের, যখন তা নিঝুম হয়। এই শপথগুলোর পর আল্লাহর রসুলকে আশার বাণী শুনিয়েছেন, যা উক্ত সময় তার জন্য ছিল অত্যন্ত প্রয়োজনীয়। সূরাটি শানে নজুল থেকে আমরা জানতে পারি, একবার দীর্ঘ সময় নবীজির কাছে ওহী আসা বন্ধ হয়ে যায়। জিবরিল আলাইহিসসালামের আগমন সাময়িক বন্ধ থাকায় মক্কার মুশরিকরা কটু কথা বলতে শুরু করে। তারা উপহাস বলে বলে, মুহাম্মদকে তার আল্লাহ পরিত্যাগ করেছে। ওহির আগমন বন্ধ, অন্যদিকে মুশরিকদের অপবাদ, এসব নবীজিকে ভীষণ কষ্ট দেয়। তিনি ভেতরে ভেতরে ভেঙে পড়েন। এই সময়ই আল্লাহ নাজিল করেন সুরা দোহা।
যা নবীজির অন্তরে প্রশান্তি এনে দেয়, মুশরিকদের অপবাদের জবাব দেয় এবং হতাশার মেঘ দূর করে আলো ছড়িয়ে দেয়। আসুন সূরাটির প্রথম কয়েকটি আয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى، ما ودعك ربك وما قلى، وللآخرة خير لك من الأولى، ولسوف يعطيك ربك فترضى.
শপথ পূর্বাহ্নের এবং শপথ রাতের, যখন তা নিঝুম হয়। আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি এবং তিনি আপনার প্রতি অসন্তুষ্ট নন। নিশ্চয়ই পরবর্তী সময় আপনার জন্য পূর্ববর্তী সময় অপেক্ষা উত্তম, আর আপনার রব আপনাকে এত নেয়ামত দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। সুরা আদ-দোহা এক থেকে পাঁচ। এই আয়াতগুলো শুধু নবীজির অন্তরে প্রশান্তি দেয়নি, বরং যুগ যুগ ধরে কোটি কোটি মুমিনের অন্তরে আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছে। হতাশার সময় এই আয়াতগুলো হয়ে ওঠে এক সঞ্জীবনীর শক্তি। কিন্তু প্রশ্ন হল, আমাদের জন্য কর্মপরিকল্পনাটা কোথায়? যদি আমরা শুধু অনুপ্রেরণা নেই কিন্তু জীবনযাপনে পরিবর্তন না আনি, তাহলে সূরার সুফল সীমিতই থেকে যাবে। আল্লাহর শপথের মধ্যে সেই পরিকল্পনার চাবিকাঠি লুকিয়ে আছে। তিনি শপথ করেছেন দিনের এবং রাতের নিঝুম সময়ের। দিনের বেলায় মুমিনদের জীবনযাপন হোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের মতো। তারা অশ্লীলতা থেকে বাঁচতেন, তারা অন্যায়ের পথে যেতেন না, তাদের অন্তরে প্রবাহিত হতো তাকওয়া। তারা সত্যবাদী ছিলেন, ন্যায়ের প্রশ্নে আপোষহীন ছিলেন, আর হালাল উপার্জন ছাড়া কিছুই গ্রহণ করতেন না। এটাই হল দিনের কর্মপরিকল্পনা। অন্যদিকে রাতের নিঝুম অংশে তারা জায়নামাজে দাঁড়াতেন, রবের কাছে মোনাজাত করতেন, সিজদায়, রুকুতে, জিকির আর তিলাওয়াতে রাতকে জাগিয়ে রাখতেন। এটাই হল রাতের কর্মপরিকল্পনা। অতএব যদি আমরা চাই আল্লাহ আমাদের পরিত্যাগ করবেন না, আমাদের জন্য ভবিষ্যৎকে সুন্দর করবেন, আমাদের জীবনকে নেয়ামতে ভরে তুলবেন, তাহলে দিন আর রাতের এই দুই কর্মপরিকল্পনা আমাদের জীবনেও বাস্তবায়ন করতে হবে। সুরা আদ-দোহা হল হতাশার অন্ধকারে আলো, ভগ্ন হৃদয়ের জন্য এক মহা ঔষধ। কিন্তু তা কেবল কার্যকর হবে তখনই যখন আমরা আল্লাহর এই শপথগুলো থেকে শিক্ষা নেব।
কি মহা সৌভাগ্যের ব্যাপার হবে যদি একদিন আমরাও অনুভব করি, আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি এবং তিনি আপনার প্রতি অসন্তুষ্ট নন। নিশ্চয়ই পরবর্তী সময় আপনার জন্য পূর্ববর্তী সময় অপেক্ষা উত্তম, আর শীঘ্রই আপনার রব আপনাকে এত নিয়ামত দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন।
আল্লাহু আকবার। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।